মৌসুমে সতেরো ম্যাচে চোদ্দ গোল অ্যাসিস্ট, শেষ তিন ম্যাচে তিন গোল অ্যাসিস্ট। শুধু এই মৌসুমেই নয়, সর্বশেষ কয়েক মৌসুম ধরেই ধারাবাহিক আলভারেজ। এর বাইরে জাতীয় দলে মেলে ধরছেন নিজেকে। আগামী দিনে তাই মেসির উত্তরসূরি হয়ে আর্জেন্টিনার আক্রমণ ভাগের নেতা হওয়ার যোগ্যতা আছে আলভারেজের। কেন আলভারেজকে নিয়ে প্রত্যাশা এত, তার পারফরমেন্স নিয়ে থাকছে প্রতিবেদন।
ম্যানচেস্টার সিটি থেকে এসেছেন এক মৌসুম আগে। সিটির হয়ে ভুরি ভুরি শিরোপা জিতলেও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে এখনও অধরা শিরোপা। তবে একটা বিষয়ে আগের মতোই আছেন আলভারেজ, আর সেটা তার পারফরমেন্স, বরং এই জায়গায় আরও ক্ষুরধার হয়েছেন তিনি। বছরের পর বছর পারফর্ম করে ভক্তদের আস্থার জায়গায় শীর্ষে উঠেছেন তিনি। এই মৌসুমে রিয়াল মাদ্রিদকে উড়িতে দিতে বড় ভূমিকা রাখেন আলভারেজ, যেখানে করেন জোড়া গোল। এরপর ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে করেন তিন গোল অ্যাসিস্ট, দুই অ্যাসিস্টের সাথে ছিল এক গোল। রাও ভায়োকানোর সাথে তার হ্যাট্রিকে জয় পায় দল। ক্লাব বিশ্বকাপে দল বাদ পড়লেও ভালো করেন আলভারেজ। গত মৌসুমে অ্যাথলেটিকের হয়ে কোনো শিরোপা জয় করেনি বটে, তবে ছত্রিশ গোল অ্যাসিস্ট করে দলটির হয়ে। এর মাঝে সব আসর মিলিয়ে করেন উনত্রিশ গোল। অ্যাথলেটিকো মাদ্রিদের মতো দল যারা খেলে থাকে ডিফেন্সিভ ফুটবল, তাদের হয়ে এত গোল করা প্রমাণ করে আলভারেজের স্কিল। এর আগের মৌসুমে সিটির হয়ে ত্রিশের অধিক গোল অ্যাসিস্ট করেন তিনি। ইউরোপে এসে কখনোই পড়তি ছিল না আলভারেজের পারফরমেন্স। শুধু যে ক্লাবে ভালো করেন তা একদমই নয়, এবছর আর্জেন্টিনার হয়ে ছয় ম্যাচে শুরুর একাদশে থেকে করেছেন চার গোল অ্যাসিস্ট, সমান দুটি করে গোলও অ্যাসিস্ট করেছেন। আর্জেন্টিনাও যে খুব বেশি গোলের পর গোল করেছেন এমন নয়, সেখানে গুরুত্বপূর্ণই গোল এসেছে আলভারেজের পা থেকে। এত কিছুর পর তাই সহজে আলভারেজকে মেসির উত্তরসূরির ট্যাগ দেওয়া যায়। হ্যাঁ, লিওনেল মেসি হতে পারবেন না তিনি, সেটা হওয়া সহজও নয়। তবে মেসির অবসরের পর দলের আক্রমণ ভাগে একটা দারুণ ট্র্যাকে রাখতে পারবেন আলভারেজ, আর তাতে আগামী দিনে নিশ্চিন্তে থাকতে পারবে আলবিসেলেস্তা ভক্তরা। শুধু এই আলভারেজের হারিয়ে যাওয়া যাবে না, এটাই থাকবে আশা।